হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মাগুরার আসিয়াকে নিয়ে এবার যেন উল্টো মোড় ঘুরছে। আসিয়ার বোনের শ্বশুর হিটু শেখ যে স্বীকারোক্তি আদালতে দিয়েছেন, সেই স্বীকারোক্তি পুরো তথ্য এবার পাওয়া গেছে। আসিয়া এবং তার বোনের দেওয়া তথ্য এবং আসিয়ার মায়ের দেওয়া তথ্যের সাথে কোনো কিছুতে মিল নেই হিটু শেখের স্বীকারোক্তির সাথে। এবার যেন বেরিয়ে হলো গর্ত থেকে বাস। বিস্তারিত জানলে আপনি অবাক হবেন। এতদিন যা শোনা গিয়েছিল সবই ভুল। তাহলে আসল সত্য কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হিটু শেখ আসিয়ার সাথে যে ঘটনা ঘটিয়েছে সেটা কোনো পরিকল্পনা ছিল না। আসিয়ার সাথে যেটা ঘটেছে সেটা পুরোটাই হিটু শেখের নারী শখ ও লালসা থেকে বের হয়েছে। তাই তিনি আদালতে সবকিছু স্বীকার বলেছেন। হিটু শেখের বক্তব্য, মাগুরার সে শিশু তাদের মূলত ঘটনাটা একাই ঘটিয়েছে তার বোনের শ্বশুর। ছয় মার্চ সকালে আসিয়াকে একা পেয়ে নিজে কন্ট্রোল করতে পারেননি হিটু শেখ, তাই এই জঘন্য কাজ করেছেন এবং এক পর্যায়ে আসিয়াকে মেরে ফেলার চেষ্টা করেছিলেন তিনি। হিটু শেখের নামে যে মামলা করা হয়েছে সে মামলা জবানবন্দিতে এমন কথা বলেছেন মাগুরার সেই আসিয়া বোনের শ্বশুর। তো ভিউয়ার্স, আদালতে তাকে শাস্তি দেওয়ার জন্য পদক্ষেপ নিচ্ছে। আশা করা যাচ্ছে আমরা সঠিক একটি বিচার পৌঁছাবো। এই ধরনের আসামিদের কি শাস্তি দেওয়া উচিত সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।